Hello everyone, good morning. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তাই তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকেও কোনো ব্লগ বানাচ্ছি না, ছোট্ট মতো একটা ভিডিও। সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি কোথায় দেখো, বাবার বাড়ি থেকে চললাম এখন শ্বশুর বাড়ি। আর যেতে যেতে রাস্তাঘাট এত সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে না রাস্তাটা দেখতে। আর চারিপাশে সবুজ মাঠ, দেখো কত সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছিল। তারপর কিছুটা আসার পর একটা দোকানে দাঁড়িয়ে পড়লাম, ফলের দোকানে। ফল দেখে মেয়ে বলছে যে পাপা আমি ফল খাবো। তাই আর কি তোমাদের দাদাভাই ওর জন্য ফল আনতে গেছিলো। তারপর ওখানে ফল নেওয়া হলে ওকে বললাম যে বাড়িতেও গিয়ে আমাদেরকে রান্নাবান্না করতে হবে, তো এখান থেকে কিছু সবজি নিয়ে নাও। তো তোমাদের দাদাভাই ওই পারে দেখো সবজি নিতে গেছিলো। সবজি নেওয়ার পর চলে এসেছি একদম বাড়ি। বাড়ি এসে দেখি এ বাবা, আমার এই যে শিউলি গাছটা মানে হেলে পড়ে গেছে। যাই হোক, ঘরটার জন্য ভেঙে পড়ে যায়নি। আর এদিকে তোমাদের দাদাভাই এসে এসেই এই যে এই ফুল গাছটাই এক ধরনের পোকা হয় জানো, কীরকম ধরনের একটা পোকা, তো ওই পোকাগুলো মানে পাতার সঙ্গে লেগে থাকে, তো তো যে পাতার সঙ্গে রয়েছে সে পাতাগুলোকে তুলে তুলে তোমাদের দাদাভাই আর কি ফেলে দিচ্ছে। আর এই শিউলি গাছটাই এই যে দেখো প্রথম ফুল দেখলাম, প্রথম এই বছরই লাগানো, আর এই বছর প্রথম ফুল দেখলাম। আমার তো বেশ ভালো লাগছে, মানে গাছটা লাগালাম, তারপরে এই যে ফুল ফুটছে, কী যে মজা লাগছে। তো যাই হোক, তারপরে আমরা গাছগুলো সব ঠিক করলাম। ঠিক করার পর পুজো তো যেহেতু চলেই এলো, হাতে গোনার মাত্র কয়েকটা দিন, তাই আজকে বাড়িঘর পরিষ্কার করার জন্য স্পেশালি আরও এসছি আমরা এই বাড়িতে। তো চলো, তো বন্ধুরা গুড ইভিনিং। এখন হয়ে গেছে সন্ধেবেলা, আর আমরা সকাল দশটার সময় ঘর পরিষ্কার করার জন্য কাজে লেগে পড়েছিলাম, আর পাঁচটার সময় শেষ হয়েছে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো আমরা একদম কত সুন্দরভাবে ঝকাঝক চকাচক করে নিয়েছি ঘর বাড়ি। এটা রান্নাঘরটা বেশ সুন্দর করে পরিষ্কার করেছি, মানে অনেক বাসন ছিল তো নিচে, তো আমরা যেহেতু বাড়িতে দুটো লোক, তার জন্য যে অত বাসন লাগে না, তাই বাসন কিছু কিছু তুলে দিয়েছি। আর আমাদের এই যে বেডরুম, আমাদের বেডরুমটাও পরিষ্কার করা হয়ে গেছে। বেশিরভাগ কষ্ট হয়েছে তোমাদের দাদা ভাইয়ের, কারণ ওই মানে বিশেষ করে পরিষ্কার করেছে, ওর সাথে আমি শুধু হেল্প করেছি। আর অন্যান্য বছরগুলোতে ও আমাকে হেল্প করে, আমি কাজ করি, যেহেতু আমি এখন কাজ করার মানে মতো শরীর নয় আমার। আর এদিকে সবাই খেলা করছে দেখো, মেয়ে আছে, ভাগ্নি আছে, আর আমার দিদির মেয়েটা, তো সবাই মিলে খেলা করছে। আর এই ঘরটা না যতই গোছায় গোছানো আর থাকে না। তো যাই হোক, তারপর কিছু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া বলতে বিরিয়ানি নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, তাই আর কি বিরিয়ানি খাচ্ছিলাম সন্ধেবেলায়। খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড, অনেক খাটাখাটনি হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি তোমাদের সাথে।
গুড মর্নিং বন্ধুরা, আমি ভিডিওটা আবার নেক্সট দিন শুরু করলাম। আর আজকে সকালবেলাতে ঘুম থেকে আমি ওঠার আগে তোমাদের দাদাভাই দেখছি ঘুম থেকে উঠে একদম সব উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, গাছগুলোকে সব সুন্দর সুন্দর করে সাজিয়ে রেখেছে। মানে সব টবগুলো একধারে ছিল তো সেগুলোকে সরিয়ে সরিয়ে রেখেছে, তাই দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এই গাছটাকে বেঁধে দিয়েছে, এই গাছটাতে মাটি দেওয়ার প্রয়োজন আছে, তো মাটি আমরা পরে দেব, আমরা আবার আজকে চলে যাব। তো এদিকে দেখো এই গাছে পোকাগুলো আর দেখা যাচ্ছে না, প্রচুর ফুল ফুটেছে আর দেখতে কি মিষ্টি লাগছে সকালবেলাটায় ফুলগুলো, আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে জানিও। এই ফুল তো জানোই সব ঠাকুরকে দেওয়াই যায়। তারপর এদিকে মেয়েটা রেডি হয়ে গেছে, মেয়েটা রেডি হয়ে এখানে দাঁড়িয়ে আছে আর আমি এখানে বসেছিলাম তো, তো আমাকে মেয়েটা বলছে, মা তুমি রেডি হওনি কেন, তুমি কি দিদুন বাড়ি যাবে না? ওকে বলেছি যাব না, তাই ওই যে মুখটা গুমটো করে দাঁড়িয়ে আছে। তো এদিকে সব কাজ হয়ে গেছে, তোমাদের দাদাভাই করেছে। আমি ঘুম থেকে ওঠার আগেই না তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ করেছে, আর বিছানাটা আমার দিদির মেয়েটা আর কি তুলেছে আমি ঘুম থেকে ওঠার পরে। আর এই যে আমাদের রান্নাঘর, রান্নাঘরটাও তো পরিষ্কারই রয়েছে। আর এই যে এই ঘরটা সকালবেলায় আমি পরিষ্কার করলাম, যেহেতু আমি চলে যাচ্ছি আর মেয়েও এখন যাবার জন্য রেডি, তো এই জন্য আর নোংরা করেনি। আর এদিকে রেডি হয়ে গেছি, এখন আমরা চলে যাব। তো চলো কেমন লাগলো ভিডিওটা জানিও। আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনো দিন। চলো টাটা।